হোলি হোলি হোলি, এই বছর যা ধামাকাদার হোলি খেলেছি গাইস, তোমাদের কি বলবো, সেটা এই বেচারাটাকে দেখে কিছুটা আন্দাজ তোমরা করতে পারছো গাইস। আসলে এই দৌড়াদৌড়ি করে এ ওকে রং দিচ্ছে, ও ওকে রং দিচ্ছে, আসলে কে কাকে রং দিচ্ছে আমরা নিজেও বুঝতে পারছিলাম না। তারপরে আমার উপরে অ্যাটাক, ইট ছুড়লে পাটকেল তো খেতেই হবে। দেখতে পাচ্ছ ভিখারির অবস্থা আমার। আরে কেউ দয়া কর, আমার দয়া কর, ছেড়ে দে। এবার তারপরেই শুরু হয়ে গেল আমার উপর আমার মায়ের অত্যাচার। এক তো আমার উপর আমার বন্ধুরা রঙের অত্যাচার করলো, এবার রং তোলার জন্য মা অত্যাচার করছে। করো তো করো কিয়া। তারপরেই বন্ধুরা ফুল মাস্তি, বন্ধুরা স্নান করতে করতে দেখতেই পাচ্ছ তোমরা।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन।
সত্যি বন্ধুরা, শহরের জীবন আলাদা আর গ্রামের জীবনটা একদমই পুরোপুরি আলাদা। এখানে বন্ধু বান্ধব একসঙ্গে খোলামেলা, পুকুরে স্নান করা, সাঁতার কাটা, যারা একমাত্র ছোটবেলায় গ্রামে বড় হয়েছে, গ্রামে মানুষ হয়েছে, তারাই বুঝতে পারবে।
হাই বন্ধুরা, আমাদের কৃষু চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।